আমাদের সেই ছোটবেলার মাছটা রে, ওইখান থেকে খুলে পড়ে গেল।
ছোট পয়সা তুমি সব বড় পয়সা এই কাঁচের বারুন নাই বারুন নাই
কত পয়সা গো? এবার পয়সা নিয়ে মারামারি না, এগুলো আমার পয়সা, আমি কাউকে কিছু কিনতে দেবো। এই পয়সাই মা এসে কিনবে, এই পয়সা এসে কিনবে না।
ইনভার্টার নিয়ে এসি, ইনভার্টার নিয়ে এসি কিন্তু দেখো।
কি অবস্থা, কত বছরের এটা, এটা একুশ বাইশ বছরের মাছটা এখনো ওখানে ঝোলানো ছিল। যে হাতে এই কটা এসছে বাকি। উফ বাবা, আলাদাই। মানে এত খারাপ লাগছে কি বলবো, ছোটবেলায় বাবা মাকে ঘাড়ের উপর তুলে ওইখানটায় মাছের মধ্যে পয়সাটা জমানো হতো আর কি, পয়সাটা জমাতাম। তো এই যে এতগুলো হয়েছে। আর আনন্দের বিষয় হচ্ছে একটাই যে এর মধ্যে অচল পয়সা নেই, এক থেকে দুটো এক টাকা আছে সেই ছোটোগুলো, বাকি সবগুলোই চলার মতো বেশ। মানে কি একটা ইমোশন, মানে এত বছরের এটা হুট করে ওরকম ভেঙে পড়ে যাবে, সবারই বেশ মনটা খারাপ হয়ে গেছে আমার, আমাদের আর কি। তো এর ওপর এখন থেকেই চলে এসেছে, মা বলছে আমি কিছু কিনবো, কিন্তু আমি বলছি এটা তো আমার জমানো টাকা, আর আমার ওই জমি রাখতেই ভালো লাগে, যে এটা ভাঙবো এটা কখনো মাথায় আসেনি। তো হুট করে খুব বেশি খারাপ লাগছে। বাবা, এই অনুভূতি খুব দুঃখজনক। তুমি আমাকে ছোটবেলায় ঘাড়ের ওপর তুলে ওই মাছটায় পয়সা রাখতে মনে আছে? তাহলে বলো কি খারাপ লাগে সত্যি। কত কিন্তু অচল পয়সা নেই জানো বাবা, এক থেকে দুটো এক টাকা আছে, সেই ছোটো এক টাকাগুলো, বাকি চলছে এই যে গোনা, আমাকে আসতেই দিল না, মা গুনতে শুরু করে দিল। বাবা দেখো শুধু যেটা হাজার টাকা হবে সিরিয়াসলি, তুমি যে কতটা গোনা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত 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 কুড়ি একশো কুড়ি।
সাত একশো কুড়ি, একশো একশো কুড়ি তিরিশ পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ টাকা। আজকে যাবো দিদির বাড়ি পঞ্চাননতলার পুজোয়, তাই এটা ভাড়া আমাদের নাকি বাবা? বাবা এই টাকার ওপর কিন্তু শুধু হামারা হাক হ্যায়, ঠিক হ্যায়। খুব মন দিয়ে মা গুনছে, গুনুক, আমি তো তুললাম কুড়িয়ে সব।
আগে ভাব দেখিনি আমার
সুতোটা চেঞ্জ করবে ভেবেছিলে তাই তো? ওটা সত্যিই প্রচুর বয়স বললে তো হবে না, সবাই আসতে আর বলতো না এটা কবে ভাঙবি, সেই ছোটবেলা থেকে দেখছি, মানে মানুষের নজরে এটা আরো বেশি হলো যেন, মানে কারোর বাড়িতে এখন এই মাছটা আর ছিল না। হ্যাঁ
হ্যাঁ
দীর্ঘদিন আছে এখন।
দীর্ঘদিন সত্যি এই মাছ কারোর বাড়ি ছিল না, সেটাই তো বলছি, আমার বয়সের সাথে এটা আর কি।
কুড়ি বছর, কুড়ি বছর একুশ বছর। হ্যাঁ
এখন সাল মেলাচ্ছে, দু হাজার এক থেকে শুরু হলো, নয়। ও বাও কি সুন্দর দেখতে লাগছে,
এই দেখো কুড়ি টাকা, এটা একটা পাঁচ টাকা কয়েন পেলাম।
কুড়ি টাকা, বাহ। আচ্ছা এটা হচ্ছে টোটালি দু টাকার লাইন, যেই দু টাকার মধ্যে এই একটাতে ছটা দু টাকা হয়েছে, বাকি এই যে আমাদের এক টাকার লাইন, এটা এই কটা এক টাকা আর এই চারটে পাঁচ টাকা, কতগুলো হয় এবার গুনতে হবে।
এটা সবার টাকা।
আর এই দেখো একদম চকচকে এক টাকা, সব চকচকে এক টাকা।
এক দুই তিন চার পাঁচ।
টাকার এক টাকার লাইনটা চোদ্দোটা হলো, বাকি এই যে অচল এই দুটো, শুধু এই দুটো ছোটো ছোটো এক টাকা, এই দুটো চলবে না, বাকি সব সচল একদম। তো আমার টোটাল সঞ্চয় হচ্ছে ছশো ছয় টাকা, সাত আট টাকা হতো, ছশো আট টাকা হতো, এই দুটো বাদে ছশো ছয় টাকা। বাহ ক্যা বাত। হ্যালো এভরিওয়ান, আবারও যাচ্ছি দিদির বাড়ি। আর যাচ্ছি হচ্ছে কারণ কালকে পঞ্চাননতলার পুজো, যেটা এখনও চলছে, আগের বারও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এবার যাচ্ছি মেনলি কারণে, কারণ বাবার জন্য মালসা দেওয়া ছিল, তো কালকে সেটা সকাল সকাল, যে কারণে আজকে বিকেলেই বেরোচ্ছি। তো চলো যাই। হুম, আর আবারও বাবার হয়ে গেছে আর মায়ের হয়নি, তাই তাড়া দিচ্ছে। এখন ওই জায়গাটা কি যে ফাঁকা লাগছে, আমার মাছটা খুলে পড়ে গেল। চলো চলো, কি একটা বাজে অবস্থা নদীর, একদম ওই মাঝখানটায় এসে লোকগুলো বসে আছে। তাই বলে নদীর মাঝখানে এরকম ভাবে, ইয়ে বাবা। আর এদিকটা পুরো ঢেকে গেছে, আর কিছু নেই। এদেরই ভালো, দেখো মা কি সুন্দর স্নান করছে এখন গরমে। ওই দেখো বাচ্চাগুলো, আলাদাই মজা। হ্যাঁ, আমার বাবার একটা ভালো হ্যাবিট, প্রত্যেকবার যে টোটোর সাথেই আমরা যাই তার সাথেই বাবার ফ্রেন্ডশিপ হয়ে যায়, আলাদাই এখন গল্প চলছে। হ্যাঁ হ্যাঁ দেখলাম।
তো আমি জানি না এই জায়গাগুলোর ভয়েসটা কেন আসছে না। অবশেষে আমরা আর কি দিদির বাড়িতে পৌঁছেছি। বাবার অপারেশনের পর ফার্স্ট টাইম বাবা মা এলো, তিন মাস তিন মাস পর আর কি। তো এই যে দাদু দিদুনকে দেখে এই যে বদমাইশি শুরু করে দিয়েছে নাতনি। তো ওই যে বাবাকে আনতে গেছে ওখানটায়। আর এই যে মিষ্টি হাতে দিদির বাবা মা মিষ্টি নিয়ে এসছে, কি যেন ছানার জিলাপি। বাবা আসলেই ছানার জিলাপি নিয়ে আসে, কারণ দিদি পছন্দ করে, মানে ওরা সবাই আর কি পছন্দ করে তাই। তো যাই হোক, এই যে চলছে বদমাইশি, অনেকদিন পর দেখলাম একে। এই যে আমার প্রত্যুষা, একদম সজারুর মতো চুলগুলো হয়েছে, সেটাই সবাই বলছিল। আর তারপর এই যে নেচে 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 বেড়াচ্ছিল, ওর কোনো ক্লান্তি নেই শরীরে। তারপরে দিদি এই যে চা দিয়ে গেল, চা আর বিস্কিট। আর তারপরে এই যে সবাই মিলে বসে একটু চা খাচ্ছিলাম আর গল্প চলছিল এখানটায়, বাবা মা দিদি আর আমি। কারণ দিদি শাশুড়িরা তখন গেছিলো হচ্ছে ওখানে গান শুনতে, আর তার মধ্যে প্রত্যুষা ঘুগনি খাচ্ছিল আর আমাকে এসে দিয়ে যাচ্ছিলো। আর দিদি বারবার বলছিল আমি কি তোকে আলাদা দেবো, তো আমি না এটাই।
তো এইটুকুর মধ্যে এসে একশো হাজারটা ছবি তুলে ফেললাম, ভালো লাগছিল বেশ ছবি তুলতে। স্নান করে উঠে চলে এসেছি বিকালবেলায় দিয়ে একদম। বল কেমন আছিস? কেমন আছিস? ভালো না? কেন গরমে? আরে এই যে জিও ফোন নিয়ে সবার ছবি তুলে তুলে বেড়াচ্ছে, আমার দরকার নেই বাবা, ঠিক আছে ধন্যবাদ। এই যে এবার নিজের মিরর সেলফি নাকি। তো পঞ্চাননতলায় হচ্ছে গান, আর আমরা সবাই মিলে এখন মানে দিদি বললো একবার দেখে আসি চল, আমরা করতে যাচ্ছি ফান, দিদি বললো চলো ঘুরে আসা যাক একটুখানি। খালি পায়রা না আর বহুত এখন থেকে খাচ্ছে তো এই গেল গেল।
তো এদিকে হচ্ছে গান, আর এখানে মৎস্য খাওয়ার জন্য সবাই চলে এসছে। এখানে প্রায় সবাই, মানে গ্রামের সবাই এখানটায় খেতে আসে হয়তো মোটামুটি।
ভোজ খাওয়া নাকি?
আর তিন দিন ধরে এখানটায় নিরামিষ চলে, কারোর বাড়িতে কিছু ওঠে না আর কি। তো এই যে চলছে এদিকে গান, আর প্রচুর মানুষ, প্রচুর মানুষ এই যে গান শুনতে এসছে। আর ওই যে এইটা হলো পঞ্চানন তলা, যেটা বলছিলাম, এইটাই হচ্ছে পঞ্চানন তলা। ওই যে মাঝখানটা একটা গাছ আছে।
এই আধ্যাত্মিক জ্বালাকে নিবারণ করতে হলে ওইখানে তো বাবা আমাদের গুরুর প্রয়োজন।
তো যাই হোক, এইসবের মধ্যে ছেড়ে দিদি আমাকে হাত ধরে আর কি বের করে নিয়ে যাচ্ছিল বাড়ি যাওয়ার জন্য। তো আমরা পেছন ফিরে দেখি বাবারা তখনও কেউ আসেনি, আমরা দুজন, যেই কারণে আরও চলে যাচ্ছিলাম। আর তারপরে এই যে বেরোনোর সময় তখন দেখছি বাবারা ঢুকছে আর কি, কোনো একটা কারণে দাঁড়িয়েছিল সবাই মিলে, এখন ওরা আসছে আর আমরা চলে যাচ্ছি আর কি।
এ মা এ মা, ও যে পড়ে গেল, আমরা ঘুরে আসছি। তো ওদেরকে রেখে আমরা চলে এসেছি। দিদি এখানে যে রুটি ভাজছে আমাদের জন্য। দিদি, ওয়ার্ল্ড মিউজিক ডেতে তুমি একটা গান শোনাও আমাদের আরেকবার। শোনা না, শোনা না, রিটেক রিটেক, বল বল একটা গান শোনা দেখি, দু লাইন, জনতা request. One two three start. শোনাও দিদি, শোনাও।
हम तुम कितने पास कितने दूर है चांद सितारे, सच पूछो तो मन को झूठे लगते हैं ये सारे, मगर सच्चे लगते हैं ये धरती ये नदियाँ ये रैना और तुम बड़े अच्छे लगते हैं। ये धरती ये नदियाँ ये रैना और तुम।
বাহ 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 বাহ, তালিয়া তালিয়া তালিয়া। और গোল রুটি। একা একা চলে এসছে। কপালে কি? হরে কৃষ্ণ বল, হরে কৃষ্ণ বল, পাপি রে বল, হরে কৃষ্ণ বল। কি বাজে।
তো ওয়ার্ল্ড মিউজিক ডেতে গান করবো বলে বসেছি, কোন দিকে তাকাবো বুঝতে পারছি না। দিদি আর আমি বসছিলাম, এই যে বাবা আসলো,
আসবো চলে আসবো অনেকক্ষণ থেকে ভাবছি,
আমরা চলে এসেছিলাম আগে। এই যে ডিনার চলে এসছে, পায়েস, বাঁধাকপি, ঘুগনি আর রুটি, আবার আম আ গয়া। এই যে আবার কমলা ভোগ। প্রত্যুষা কি খাচ্ছিস? কালো মিষ্টি? কি মিষ্টি? কমলা ভোগ।